আমরা বাঙালি যতই মাছ গোশ খাই না কেন, আমাদের কিন্তু ভর্তার উপর আলাদা রকম একটা ভালোবাসা কাজ করে। আমি তো ভীষণ ভর্তা পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা ভর্তা করব, সেটা হচ্ছে পটল চিংড়ির ভর্তা। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আছে, পটল আছে একদম ভাজার মতো করে কাটা চোকলা সহ, আর রসুন আর কুচি, আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ। যাই হোক, আমি হচ্ছে রান্নার কাজে চলে আসলাম। প্রথমে হচ্ছে আমি পটলগুলো হচ্ছে ভাজার মতো ভেজে নিব, একদম চোকলা সহকার হচ্ছে আমি কেটে নিয়েছি, একদম কড়া করে ভেজে নিব, কারণ চোকলাটা একটু শক্ত থাকে, এজন্য হচ্ছে একটু কড়া করে ভেজে নিতেছি। এই তো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। মানে আমি হচ্ছে সব কিছুই একটু ভেজে নিব, একটা একটা করে ভেজে নিতেছি। মানে একসাথে হয়তো বা ভাজা যেত, কিন্তু দেখা যেত সব কিছু একসাথে মানে দু একটা কাঁচা থেকে যেত, আবার একটা বেশি হয়ে যাইতো। এই কারণে হচ্ছে আমি সব কিছু আলাদা করে ভেজে নিছি। মানে একটু সময় বেশি লাগছে, ব্যাপার না। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে আমি পেঁয়াজ কুচি হচ্ছে সেটাকে ভেজে নিলাম। আর আমরা কিন্তু বাঙালি, আমরা কিন্তু মানে ভর্তা খুব খাইতে খুবই পছন্দ করি। আমার তো ভর্তা বাটতে খুবই কষ্ট হয়, তারপরও আমি হচ্ছে মানে মাঝে মাঝে কষ্ট করি, মানে আমার খুব ভালো লাগে তাই এজন্য হচ্ছে আমি বাটতে অতটা দ্বিধাবোধ করি না। যাই হোক, আমি হচ্ছে এখন ভর্তা বাটার হচ্ছে কাজে চলে আসলাম। এই তো প্রথমে হচ্ছে আমি চিংড়ি মানে মরিচগুলো হচ্ছে বেটে নিছি, তারপর হচ্ছে চিংড়িগুলো হচ্ছে গুঁড়ো করে নিতেছি, কারণ ভাজছি তো একদম মচমচে হয়ে গেছে। তারপর হচ্ছে চিংড়ি মাছগুলোকে বেটে নেওয়ার পর হচ্ছে পটল, আর পটল হচ্ছে আমি হচ্ছে একদম বিচি সহকার ভেজে নিছি, কারণ বিচি যদি ফেলে দিতাম তাহলে দেখা যেত একদম মানে ভিতরে তো ফেলাই দিলে হচ্ছে একদম কম হয়ে যায়। আমি আগে একদিন ভর্তা করছিলাম হচ্ছে বিচি ফেলে দিয়ে। নর্মালি আমি হচ্ছে পটলের বিচি পছন্দ করি না, কিন্তু বেটে দিব দেখে আমি হচ্ছে দিয়ে দিছি, কারণ বাটলে তো আর মানে মুখে বাঁধবে না নে। যাই হোক, এক এক করে হচ্ছে আমি সবগুলোকে বেটে নিলাম। তারপর হচ্ছে মেন কাজ হচ্ছে হাতে মাখানো। ভর্তার মানে ভর্তার স্বাদই হচ্ছে হাতে মাখানোর উপর ডিপেন্ড করে। এই তো মাখানো কমপ্লিট, ভর্তাও কমপ্লিট। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভর্তাটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।